নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমার চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আজকে নতুন একটা ব্লগ নিয়ে আবার চলে এসেছি, আর আশা করছি আজকের ব্লগটাও তোমাদের অবশ্যই ভালো লাগবে। আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধু আছো আর আমার ভিডিও দেখছো, তো প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে পাশে থেকো। তো এখানে চা বসিয়ে দিয়েছি। আজকে সকাল সকাল উঠেছিলাম, তো সকাল সকাল হাজবেন্ড অফিসে চলে গেছে, আর ছেলে মেয়ে কলেজ আর স্কুলে চলে গেছে। তারপরে চলে গেছিলাম আমি স্নান করে মন্দিরে, মন্দিরে পুজো টুজো দিয়ে চলে এসেছি। আর এখন বসিয়েছি চা। তো এখন চা খাবো, আর মা আবার চাটা খেয়ে মা এদিকে পুজো করতে যাবে। তো ততক্ষণ আমি এখানে চা বসিয়ে দিয়েছি। আর আজকে জানো তো বৃষ্টিটা না অনেকটা কম আছে, তো ভাবলাম যাক ভালোই হয়েছে। আর পুজো দিতে যখন গেছিলাম তখন বৃষ্টিটা কমই ছিল, বৃষ্টি ছিলই না খুব একটা, আর কম ছিল বৃষ্টিটা। তো বৃষ্টিটা একটু কম হলে বেশ ভালোই লাগে, কিন্তু কিছু করার নেই, বর্ষাকাল, বর্ষাকালে কি আর বৃষ্টি থাকবে না সেরকম কিছু, সেরকম তো হয় না। বর্ষাকালে তো বৃষ্টি হবেই, আর আমরা বললেও কি না বললেও কি। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখান থেকে স্টার্ট করলাম। আর আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর দেখো এখানে আজকে ভাবলাম রোজ ব্রেকফাস্টে একই রকম রুটি রুটি হয়, তো আজকে ভাবলাম একটু চেঞ্জ করি। তো ভেবে ভেবে অনেকক্ষণ পরে ভাবলাম না আজকে একটু ম্যাগিটাই খাই। তো ম্যাগি ভাবছিলাম অনেকদিন ধরে ম্যাগি খাবো খাবো, কিন্তু হয়ে ওঠে না। এই বাচ্চাদের দিই আর নিজেদের কিন্তু তখন রুটি উটি বানাই, তো আর হয়ে ওঠে না। তো আজকে ভাবলাম না ব্রেকফাস্টে ব্রেকফাস্টে আজকে ম্যাগিই খাবো। তো যাই হোক আজকে একটু ম্যাগি বানিয়ে নিলাম। তো এখন ম্যাগি খেয়ে নেবো আমি ব্রেকফাস্টে, রুটি আর আজকে বানাবো না। আর দেখি মা কি খায়, মা ম্যাগি খেলে মাকেও ম্যাগি দিয়ে দেবো, নালে মুড়ি টুড়ি কিছু খেয়ে নেবে। তো রোজ রোজ একরকম একঘেয়ে জিনিসটা ভালোও লাগে না, একটু চেঞ্জ হলেও ভালো লাগে নিজেদের। আর চেঞ্জ করলে সব সবসময় ভালোই লাগে, একটু চেঞ্জ হওয়া, নিজেদের বা পোশাক আশাক হোক বা খাওয়া দাওয়া হোক বা ঘোরাফেরা হোক, একটু চেঞ্জ হলে ভালোই লাগে। তো এখানে চলে এসেছি আমি স্নান মানে চা টা খেয়ে ব্রেকফাস্ট করে তারপরে চলে এলাম ঘরটা ঝাড় মার ঝাড় দিতে। তো ভাবলাম ঝাড় টাড় দিয়ে ঘরটার মুছে নেবো, যেহেতু আজকে মা পুজো টুজো দেবে। তো আমি এদিকে করে নিই, ওদিকে মাও টুকিটাকি কাজগুলো করছে। তো ততক্ষণ ঝাড় দেওয়ার পর মুছে নেবো, তারপরে মা এদিকে পুজো দিয়ে নেবে। তো আজকে যেহেতু সোমবার, আজকের ব্লগটাই আমি আজকে ছাড়বো ভাবছি, জানি না যদি পারি তাহলে আজকেই আমি এই ব্লগটা আমার আজকেই যাবে। আর আশা করছি তোমরা এই ব্লগটা দেখো, ভালোই লাগবে। তো জানি না কেমন একটা ব্লগ, জানি না ভালো লাগবে কিনা তাও বলতে পারছি না। তো আজকে কেমন কেমন যেন আজকে দিনটা কেটে গেল, তো সেটাই আজকে তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর এদিকে ঝাড় দিয়ে নিয়ে তারপর ঘরটা মুছে নেব। তো কেউ ঘরে নেই তো, আর বেশ ফাঁকা আছে ঘরটা, বেশ ভালোই ফটাফট ঝটপট ঝাড়টা দেওয়া হয়ে যায়। আর বাচ্চারা থাকলে তো এদিকে ছুটবে ওদিকে ছুটবে, ঝাড়টা ঠিক করে দেওয়া হয় না। আর জানো তো ঝাড়টা ঝাড়ু যদি ঠিক করে না মারা হয় না, তো ঘর মোছাটাও একবারে ভালো হয় না। তো যত সুন্দর ঘর ঝাড়ু হবে ঘর মোছাটাও সেরকমই ভালো হবে, আর নালে নোংরা ধুলো থেকেই যায় ঘরে। তো এই যে ঘরটা মোটামুটি হয়ে গেছে ঝাড় দেওয়া, এবার রান্নাঘরটা ঝাড়টা দিয়ে আমি তারপর ঘরটা মুছে নেব। আর আজকে গাছে না এত সুন্দর ফুল ফুটেছে, আর তোমাদের সাথে আজকে দেখাবো, খুব সুন্দর ফুলগুলো ফুটেছে। তো এদিকে আমি ভাত আর ডাল বসিয়ে দিয়েছি, আর এদিকে মা পুজো দিচ্ছে। তো চলুন বন্ধুরা, আজকে আমাদের বাড়ির পুজোটা কিভাবে হয়েছে সেটা তোমাদের সাথে আজকে একটু শেয়ার করে দিই। অ্যাকচুয়ালি পুজোটা হয়ে গেছিল, আর মা ওদিকে বই পড়বে, তো আমি ভাবলাম তার আগে একটুখানি ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করলাম যে পুজোটা মা দেওয়া হয়ে গেছে। আর আমাদের ঠাকুরের সিংহাসনটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করো। কিন্তু খুব শখে আমরা কিন্তু এটা কিনেছি, আর খুবই পছন্দ আমার আর মায়ের আর আমার হাজবেন্ড, আমরা তিনজনেই পছন্দ করে নিয়েছি। তো আমাদের একটু ইচ্ছে ছিল সিংহাসনটা একটু সুন্দরভাবে হবে, তো আরেকদিন তোমাদের সাথে শেয়ার করব। সিংহাসনের লাইট ওয়েট এত সুন্দরভাবে জ্বলে না, কি ভালো লাগে। মানে সিংহাসনের ওখানে যদি যাই না, মনে হয় যে আমি একটা মন্দিরে এসে গেছি, এত ভালো লাগে।
আর দেখো আমি আজকে নিরামিষই রান্না করেছি, তো আজকে একটুখানি করলা ভাজা করেছি আর ভেন্ডির তরকারি করেছি আর মুগ ডাল করেছি, তার সাথে ভাত। আর এদিকে আমাদের ক্যাট মশাই বসে আছেন, শুয়ে আছে। তো ওর এত ঘুম, দিনের বেলা বেশি ঘুমায় আর রাত্র হলেই জেগে থাকে জানো তো, আর জ্বালায় কি আওয়াজ করতে থাকে। আর এই দেখো তোমাদের বললাম যে গাছের ফুলগুলো দেখো কি সুন্দর হয়েছে আজকে, একদম মানে গাছ ভরা ভরা এই ফুলগুলো ফুটেছে জানো তো। আর এই ফুলগুলো না আমার হাজবেন্ড দুটো দুটো গাছ এনেছে, একটা তো এই যে অরেঞ্জ অরেঞ্জ টাইপের কালার, আর একটা হচ্ছে একদম টকটকে লাল কালার। আর গোলাপ ফুলটাও কি সুন্দর আজকে ফুটেছিল, একটাই ফুটেছিল, সে কড়িটা কবে থেকে একটু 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 করে আজকে পুরোটা ফুটেছে জানো তো। আর তাই ভাবলাম আজকে তোমাদের সাথে একটু শেয়ার করি। আর ফুলগুলো না মানে কি কি যে ভালো লাগছিল আমাকে, তাই আমি ভাবলাম না আজকে একটুখানি বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করে দিই আমার বাগানটার মধ্যে কত সুন্দর সুন্দর ফুল হয়েছে। আর এই যে ঝাউ গাছটাও খুব সুন্দর হয়েছে। আর এই যে বৃষ্টি হচ্ছে না, বৃষ্টিতে পাতাগুলো এত সুন্দর হয়ে গেছে, মানে এই পাতাগুলো না সব খারাপ হয়ে গেছিলো, আমি তো ভাবছিলাম গাছটা আর থাকবেই না, ঝাউ গাছটা আর কি। তো খুব সুন্দরই হয়েছে, খুব ভালো, বেশ পাতাগুলো একদম গ্রিন গ্রিন হয়েছে। আর এই দেখো এই ফুলগুলো বেশি ভালো লাগছে আমার, একদম থোকা থোকা হয়েছে। আর দেখো আরেকটা গাছ আছে এখানে, এখানে লাল কালারে হয়েছে জানো তো। আর এই এইটাও একটা, এটা পিঙ্ক টাইপের এই ফুলগুলো, এই ফুলগুলো খুব সুন্দর, কিন্তু নাম আমি অ্যাকচুয়ালি জানি না জানো তো, আমার দেখতে ভালো লেগেছিল। আর এগুলো বারো মাসেই ফুটতেই থাকে, আর নামটা ঠিক বলতে পারবো না, তোমরা যদি জানো অবশ্যই কমেন্ট করো এই যে এই ফুলের নামটা কি, আমি অ্যাকচুয়ালি ঠিক জানি না গো। আর এই ফুলগুলোও খুব সুন্দর। আর এই দেখো এটা টকটকে লাল, ক্যামেরায় জানি না কতটা আসছে, একদম মরুন কালারের এই ফুলটা, আর খুবই ভালো লাগছে। আর আজকে তো ওয়েদারটা এত সুন্দর, না ঝড় বৃষ্টি না কিছু। আর এই দেখো কলমি শাক মা লাগিয়েছিল, আর সেই কলমি শাকের ডগাগুলো কি সুন্দর লম্বা লম্বা হয়ে গেছে। এই দেখো কি সুন্দর লতা লতা হয়ে গেছে, আর কলমি শাকের বেশ ভালোই হয়েছে। আর চলে এলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করতে। তো এদিকে বসলাম একটু নেল পালিশ পরবো ভেবে, তো ভাবছি নেল পালিশ পরবো পরবো, সময় আর করতে পারছি না, দেখেছো নখগুলো তো এমনিতেও আমার ভোতা। তারপরে ভাবলাম একটু বর্ষাকাল আছে তো একটু নেল পালিশ পরলে এই যে জলে কাজ করি তো একটু ভালো থাকে হাতগুলো, নখগুলো আর কি। তো কবে থেকে ভাবছি পরবো পরবো, আর পরতেই পারছি না, সময় আর হয়ে ওঠে না, একটার পর একটা কাজ করে যাই। তো চলো বন্ধুরা আজকে তোমাদেরকে দেখাই আমি আমার কতগুলো নেল পলিশের শেড আছে। তো আমার না নেল পলিশ অনেক পছন্দের জানো তো, কিন্তু আমি এই ইদানিং কিছুদিন হয়ে গেছে আমি নেল পলিশ একেবারে পরতে পারছি না, নাহলে নেল পলিশ পরতে আমি ভীষণ ভালোবাসি আর আমি অনেকগুলো কিনতে থাকি। তো দেখো কতগুলো কিনেছি, লালের মধ্যেও অনেক রকমের কালার আছে জানো তো, একটা একদম কালচে লাল, কোনোটা একটু পিঙ্কচে মানে পিঙ্ক লাল, কোনোটা একদম টকটকে লাল, কোনোটা মরুন, এই ধরনের আছে জানো তো।
আর আমি অনেক কালারই পছন্দ করি, আর ইদানিং এই দুটো কালার নিয়ে এসেছিলাম, আর এই কালারটাও বেশ ভালো লাগছিল আমার। তো এক একই দুবারই পরেছি, এটা বেশি দিন পরিনি। আর এই একটা কালার, এটা তো দারুণ কালার, এটা এই লালটা যেন না একেবারে আলাদাই কালার। তো ভাবছি আজকে একটু নেল পালিশ পরে নেব। আর আজকে তোমাদের সাথে আমি একটু শেয়ার করলাম যে আমার কাছে কি কি নেল পালিশের শেডগুলো রয়েছে, আর এগুলো সব বেশ ভালোই, আর অনেক দিনই থাকে এগুলো হাতে পরলে। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা তাহলে এখানেই এন্ড করব। আজকে সারাদিন কিভাবে যে কেটে গেল সেটাই আজকে তোমাদের সাথে আমি একটু শেয়ার করেছি। আর আশা করছি আজকের ব্লগটা ছোট্ট একটা ব্লগ তোমাদের অবশ্যই ভালো লাগবে। আর যদি ভালো লাগে তো আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে পাশে থেকো, আর একটা লাইক অবশ্যই দিয়ে দিও। আবার নতুন কোনো একটা ব্লগে আবার তোমাদের সাথে দেখা হবে খুব শীঘ্রই। সবাই ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। তো চলো এগুলোকে আমি এখন গুছিয়ে রেখে দিই, আর বাকি যেটা পরবো দেখি দুটোর মধ্যে যে কোনো একটা কালার পরবো। তো এখন পরে নেবো বন্ধুরা, সময় এখন একটু আছে। আজকে কি রান্না বান্নারও তো কিছু ঝামেলা নাই, আর কাজটাও আজকে একটু কম আছে। তো ভাবলাম আজকে যা কাজগুলো করেছি সেগুলোই তোমাদের সাথে একটু শেয়ার করেছি। আর এই যে এটার মধ্যে দিয়ে যে কোনো একটা কালার এখন নেল পালিশটা আমি পরবো। তো চলো বন্ধুরা, তাহলে আজকে এখানেই এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার নতুন একটা ব্লগে তোমাদের সাথে দেখা হবে।